ছয় বছরের এক স্কুল ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্তের দশ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল Jalpaiguri র বিশেষ পক্সো কোর্ট।
সে মেয়েটিকে স্কুলে নিয়ে যেত এবং নিয়ে আসতো। একদিন স্কুল থেকে আসার পথে মেয়েটিকে একা পেয়ে সে তার যৌনাঙ্গে তার নিজের আঙুলটি ঢুকিয়ে দেয়।
অভিযুক্ত নাবালিকার স্কুলের ভ্যান চালক ছিল, রোজই স্কুলে নিয়ে যেত আসত। একদিন ওই বাচ্চাটিকে যৌন নিগ্রহ করে অভিযুক্ত। ঘটনার পর বাড়িতে গোটা ঘটনা খুলে বলে নাবালিকা, আর এরপরই পুলিশে অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। দীর্ঘদিন মামলা চলার পর আটজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক রিন্টু সুর অভিযুক্তের দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা ও অনাদায় আরও এক মাস জেলের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, এর আগের দিনে নিজের স্ত্রী ও আঠেরো মাসের সন্তানকে খুনের দায় অভিযুক্ত স্বামীকে ফাঁসির সাজা দিয়েছিল Jalpaiguri Court.
মালবাজার থানার একটি কেস, যেটা হচ্ছে একত্রিশ আট দু হাজার ষোলো তারিখে রেজিস্টার্ড হয়েছিল মাল থানাতে, সেই কেসে একটা রায় ঘোষণা করেছে। এই ঘটনাটি ঘটেছিল তিরিশ আট দু হাজার ষোলো সালে। তিরিশ আট দু হাজার ষোলো সালে মেয়েটি তখন ক্লাস বয়স ছিল ছ বছর, সে স্কুলে যেত এবং আসামি হচ্ছে সেই মেয়েটির ভ্যান চালক ছিল। সে মেয়েটিকে স্কুলে নিয়ে যেত এবং নিয়ে আসতো। সে মেয়েটিকে স্কুলে নিয়ে যেত এবং নিয়ে আসতো। একদিন স্কুল থেকে আসার পথে মেয়েটিকে একা পেয়ে সে তার যৌনাঙ্গুলটি তার নিজের আঙুলটি ঢুকিয়ে দেয় এবং পরবর্তীকালে মেয়েটি প্রচণ্ড যন্ত্রণা অনুভব করে। সে বাড়িতে এসে তার দিদিমাকে সমস্ত ঘটনা বলার পর তার দিদিমা এই কেসে অভিযোগ দায়ের করেন ক্রান্তি আউটপোস্টে। তারপরে এই কেসটা রেজিস্টার্ড হয়, আসামিকে অ্যারেস্ট করে হয়। পরবর্তীকালে আসামি বেল পেয়ে যায় এই কেসে। এই কেসে টোটাল আটজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন এবং সাক্ষ্য প্রদান করার পরে মেয়েটির ভিকটিমের সাক্ষী, অন্যান্য সাক্ষী এবং ডাক্তারের সাক্ষীর উপর বেস করে উভয় পক্ষে সওয়াল জবাব শোনার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে চার লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে। অ্যাডিশনাল সেকেন্ড কোর্ট পক্সো রিন্টু সুর মাননীয় বিচারক।